হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। আজকে এসে পড়েছি আমরা এই যে আড়নে। আড়নে আপনারা কম বেশি সবাই জানেন আমি যে আড়ন থেকে শপিং করি। আজকে আমার বোনের শপিং করাবে আড়ন থেকে। গাইস আমার কিন্তু যে যে জামা কিনা হয়ে গেছে, মানে গেঞ্জি, এই যে পাঞ্জাবি কিনা হয়ে গেছে আড়ন থেকে। এবার গেস করেন আপনারা আমি কোনটা কিনছি। মানে গাইস মাহির জন্য জামা পছন্দ করছি আমি, আর আরনে not allow মানে ভিডিও করা, আমি তাও একটু একটু করছি। গাইস এখানে জামা খুঁজছি, আর মাহির জামা আমার পছন্দ হচ্ছিল না, এই যে এটাই নিয়ে নিলাম আমার পছন্দে। সবাই বলবেন আমার পছন্দ কেমন হয়েছে মাহির জামাটা। এটা কিন্তু মাহি ঈদে পরে আসবে, আর আমার পাঞ্জাবি আমি পরে আসবো। ওইটা কিন্তু পাঞ্জাবি, ওইটা কিন্তু এই যে আচ্ছা পাঞ্জাবি বললাম না আমি। গাইস আড়নটা কিন্তু অনেক সুন্দর মানে। এখন গাইস আমরা বিল করতে যাচ্ছি, বিল পে করতে যাচ্ছি। গাইস এখন আমি নামছি বিল পে করে। এই যে গাইস আমার বাবাও সাথে আছে। গাইস আপনাদের জন্য আমি লুকায় লুকায় ভিডিও করতেছি, আপনারা একটা লাইক করে দেন। যারা যান সেরাই বুঝেন, ও not allow. Guys এসে বললাম বিল পে করতে, এখানে আমাদের বিল পে করতে হইতাছে। আর এসে আশা বললাম আরও নেই। গাইস আবারও বলতেছি একটা লাইক করেই দেন। এখন স্বপ্নতে যাব। এই যে আমাদের মাহি, আর স্বপ্নতে আমরা ঈদের কেনাকাটা করব বা মশলা লাগবে আম্মুর। গাইস এখানে মশলা কিনতে আসছি। আর হলো আম্মু একটা ফিশ খায়, আমার ফিশ হলো ওই যে বিন ফি না কি জানি নাম। এই যে গাইস এটা হলো ফল ফুটের, এই যে এটা ফল ফুটেরই। আর আমাদের মাহি শ্যামাই ধরতেছে, মানে সে শ্যামাই খাবে। গাইস আমি একটা জুস নিচ্ছি এখান থেকে। এই জুসটা কিন্তু অনেক মজা ছিল, স্ট্রবেরি পিঙ্ক কালার। যারা খাইছেন ওই জুসটা একবার মিষ্টি। এই যে গাইস এই জুসটা, এই জুসটা একবার মিষ্টি। এই যে গাইস আমাদের সাথে কিন্তু একটা বাবু ছিল, এই বাবুটা জানি কার জানি।
এই বাবুটা মাহির সাথে খেলা করছে। এই যে গাইস, কোরবানি যে মাংস দিব, এই যে ব্যাংক কিনতেছি। আর এখানে মানে এই যে সেন্ট ছিল, আর এখানে কোরবানির জন্য এই যে ব্যাগ রাখছে। আর এখানে কিন্তু আপনারা মাংসও কিনতে পারবেন, ডিমও কিনতে পারবেন। আর হলো এই যে আমাদের মাহি ওদিক চলে যাচ্ছিল। আর এই যে গাইস, আমাদের মাহি বাবুটার সাথে খেলছিল। আর এই যে এই যে গাইস আমাদের মাহি, সবাই বলবেন মাশাল্লাহ মাশাল্লাহ কমেন্টে। গাইস এখানে মানে টুথব্রাশ ছিল, অনেক কিছুই ছিল, সাবান অনেক কিছুই ছিল। আমাদের মাহি সাবান ধরছে, পরে ওর হাতের থেকে রাইখা দিছি। গাইস এই যে দেখেন আমাদের মাহি টুথব্রাশ নিচ্ছে। গাইস গাইস এখানে মাহি টুথব্রাশ নিচ্ছিল। এই যে গাইস আমরা জুস কিনতে এসে বললাম, এই জুসটা কিন্তু ভাই অনেক মজা। এই গাইস এই জুসটা অনেক মজা, বাবা কিনে দিল। আর মাহির জন্য ছোটটা নিছি। সবাই ভালো থাকবেন গাইস, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। টাটা।